সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা চিন্তা করলেন যে একজন আছেন, আমি আশা করতে পারি আখিরাতে বিপদের মধ্যে যদি পড়ে যাই, আমার দয়াল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আল্লাহর দরবারে আমার জন্য শাফাআত করেন, সুপারিশ করেন, আল্লাহর নবীর শাফাআতের ওসিলায় আমি হয়তো নাজাত পাইতে পারি। এই কথাটা তার মনের মধ্যে যখন এসেছে, চলে গিয়েছেন আল্লাহর নবীর খেদমতে। নবীর খেদমতে হাজির হয়ে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার গোলাম, সেই গোলামের দাবি নিয়ে আজকে একটা দরখাস্ত আপনার কাছে পেশ করতে চাই। নবীজি, যদি আখিরাতে আমি আটকা পড়ে যাই, সেই ভয়াল দিনে, সেই কঠিন দিনে মেহেরবানি করে আমার জন্য যেন আপনি আল্লাহর দরবারে শাফাআত করেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন শাফাআতের দরখাস্ত পাইলেন, যে নবীর সাহাবী নবীর কাছে দরখাস্ত দিয়েছেন যে কিয়ামতে আখিরাতে নবী যেন তার জন্য আল্লাহর দরবারে শাফাআত করেন। হাজিরিন, শাফাআতের আশা করা যায় কি যায় না? যায়। আমাদের সমাজে একদল লোক আছেন, বর্তমানে আছেন, এরা বলেন যে কেউ কারোর জন্য কিছুই করিতে পারিবে না, এমনকি নবীও পারিবেন না, নবীও পারিবেন না। এরা এই ধরনের কথাবার্তা বলেন। যদি কেউ কারোর জন্য কিছুই করিতে পারিবে না বা কারো শাফাআত কোনো কাজে লাগবে না এমন হতো, তাহলে আল্লাহর নবীর কাছে তার সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাফাআতের দরখাস্ত পেশ করলেন, তিনি জবাবটা এইভাবে দিতেন যে আনাস, কেউ কারোর জন্য কিছুই করিতে পারিবে না, তুমি যদি আটকা পড়ে যাও তাহলে আমি তোমার জন্য কিছুই করতে পারবো না। নবীজি এই কথা বলেন নাই। নবী কি বলেছেন? আল্লাহর নবী সাথে সাথে স্পষ্ট করে জবাব দিয়েছেন, ইন্নী ফাইলু যালিকা ইনশাআল্লাহ। আনাস, আল্লাহ চাহে তো তোমাকে শুভ সংবাদ আমি দিচ্ছি, আখিরাতে তোমার জন্য আমি শাফাআত করব। সুবহানাল্লাহ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আশার বাণী শুনলেন, তার মনের মধ্যে আরেকটা প্রশ্ন জাগলো। হাসরের ময়দানে সেখানে সমস্ত নবী রসুলের উম্মতেরা থাকবেন, আখেরি জামানার নবীর উম্মত যেভাবে থাকবেন, আরো যত নবী রসুল আল্লাহ পাক পাঠিয়েছেন পৃথিবীতে সকলের উম্মত হাসরের ময়দানে থাকবেন। তো এই যে বিশাল জনসমুদ্র, এর মধ্যে আমি যদি বিপদে পড়ে যাই, তাহলে আমি নবীর কাছে গিয়ে যে বলবো যে ইয়া রাসূলুল্লাহ, আমি আটকা পড়ে গিয়েছি, আমি নবীকে পাবো কোথায়?
সাহাবী আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আখিরাতের সেই জনসমুদ্রে আমি যদি বিপদের মধ্যে পড়ে যাই তাহলে আপনাকে কোথায় আমি খুঁজে পাব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকানা বলে দিয়েছেন, ঠিকানা বলে দিয়েছেন। এর মধ্যে একটা ঠিকানা হলো, আনাস রে, কিয়ামতের দিন পানির কোনো ব্যবস্থা থাকবে না। মানুষ যখন ভীত সন্ত্রস্ত হয়ে হাসরের ময়দানে অবস্থান করবে, মানুষের বুকটা শুকিয়ে যাবে, প্রচণ্ড তৃষ্ণা দেখা দিবে, পানি পানি বলে মানুষ চিৎকার করতে শুরু করবে, পানির কোনো ব্যবস্থা থাকবে না। একটা মাত্র ব্যবস্থা, সেটা হলো হাউজে কাউসার। আমি হাউজে কাউসারের কিনারে দাঁড়িয়ে থাকব, পানি পানি বলে আমার কোনো উম্মত যখন চিৎকার করতে আমি শুনব, আমার উম্মতটাকে ধরে এনে আমার হাউজে কাউসারের পানি পান করায় দেব। তাহলে আমরা কি বুঝলাম? আমাদের নবী ব্যাকুল থাকবেন, আমাদের নবী বড় চিন্তিত থাকবেন। ইমানদার উম্মত যারা, তাদের জন্য হাসরের ময়দানে পিপাসার্ত হয়ে এরা যেন কষ্ট না পায়। সুবহানাল্লাহ। বিল মুমিনিনা রাউফুর রহিম। ইমানদার যারা, তাদের জন্যে এই রাসূলের আন্তরিক মায়া থাকবে। হাসরের ময়দানে হাউজে কাউসারের কিনারে আল্লাহর নবী দাঁড়িয়ে থাকবেন। ইমানদার উম্মত যারা, তাদের তৃষ্ণা নিবারণের জন্যে আবার যখন আল্লাহর নবী চিন্তা করবেন মিজানের কথা, যেখানে মানুষের আমল ওজন করা হয়, মানুষের বদ আমলের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে সে জাহান্নামী হয়ে যাবে। আল্লাহর নবী পাপী উম্মতের কথা যখন চিন্তা করবেন, ইমানদার পাপী উম্মতের কথা যখন স্মরণ হয়ে যাবে, দৌড়াইয়া মিজানের কাছে চলে যাবেন। সেখানে যাওয়ার পর পাপী উম্মত যাদের পাপের পরিমাণ বেশি হয়ে যায়, তাদের নাজাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শাফাআত করতে থাকবেন। সুবহানাল্লাহ। আবার যখন পুলসিরাতের কথা স্মরণ হবে, পুলসিরাত জাহান্নামের উপর দিয়ে চলে গিয়েছে, সেই পুল পাড়ি দেওয়া লাগবে। যারা পাড়ি দিতে পারবে না তারা সোজা নিচে জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যাবে। আল্লাহর নবী যখন পাপী উম্মতের কথা চিন্তা করবেন, ইমানদার পাপী উম্মত যদি পুলসিরাত পাড়ি দিতে না পারে তাহলে জাহান্নামে হয়ে যাবে। দৌড়াইয়া দৌড়াইয়া পুলসিরাতের কাছে চলে যাবেন। সেখানে কোনো পাপী উম্মত যদি আটকা পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার জন্য শাফাআত করে পুলসিরাত পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দেবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আনাস রে, তুমি যদি হাসরের ময়দানে আমাকে পাইতে চাও তাহলে হয়তো হাউজে কাউসারের কাছে তুমি যাবে, সেখানে আমাকে পাইতে পারো। যদি না পাও তুমি মিজানের কাছে চলে যাবে, সেখানে আমাকে পাইতে পারো। যদি সেখানে না পাও তাহলে পুলসিরাতের কাছে তুমি চলে যেও, আমাকে সেখানে পাইতে পারো। সুবহানাল্লাহ।